نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد: وأتموا الحج والعمرة لله تعالى، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك। আলহামদুলিল্লাহ, আমরা আজকে উমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করলে সহিভাবে উমরা আদায় হয়ে যায় সেই বিবরণ ইনশাআল্লাহ চেষ্টা করব সঠিকভাবে দেওয়ার জন্য। উমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা হজ ও উমরাহ করো আল্লাহর জন্য। আমরা এই আয়াত থেকে এটা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ এবং উমরা করার নির্দেশ দিয়েছেন। যাদের উপর হজ ফরজ হয়েছে তারা হজ আদায় করবেন, উমরা করবেন। এটা কার জন্য? শুধু একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। হজ শুধু আল্লাহর জন্য এবং এটা নিজের জন্য, এটা সম্পূর্ণ নিজের ইবাদত, আল্লাহকে খুশি করার জন্য এই ইবাদত। আর এটা ওই ব্যক্তির জন্য যার অর্থ এবং আল্লাহর ঘরে যাওয়ার শারীরিক সক্ষমতা রয়েছে। তো উমরা করতে হলে, আল্লাহর এই বিধান আদায় করতে হলে কিছু নিয়ম এবং পদ্ধতি রয়েছে। প্রত্যেক কাজের জন্য নিয়ম পদ্ধতি থাকে। উমরার জন্য ঠিক কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলি সঠিকভাবে আদায় করতে পারলে সহিভাবে উমরা করা সম্ভব। আল্লাহ এই উমরাটা কবুল করার জন্য আমাদেরকে প্রথমত নিয়ত ঠিক করতে হবে যে এটা শুধু আল্লাহর জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য নয়। যে কোনো ইবাদত মকবুলিয়াতের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য খুলুসিয়তের সাথে করতে পারলেই সেটা আল্লাহর দরবারে কবুল হয় অতি তাড়াতাড়ি। উমরার যখন আমরা উমরা করার জন্য বের হব, তো বের হওয়ার আগে আমাদের কিছু কাজ সেরে নিতে হবে। সেই কাজগুলোর মধ্যে হলো, প্রথমে আমরা আমাদের শরীরের অবাঞ্ছিত যে লোমগুলো আছে সেগুলো আমরা ছাঁটাই করব, নখ কেটে নেব, গোসল করে নেব, ভালোভাবে সুন্নত তরিকায় গোসল করে নেব। গোসল করে সুগন্ধি লাগিয়ে এরপরে আমরা দু রাকাত নামাজ আদায় করব। এই দুই রাকাত নামাজ উমরার জন্য। এরপরে দুই রাকাত নামাজ শেষে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহর কাছে আমরা ক্ষমা, আমাদের অপরাধের জন্য ক্ষমা চাইবো এবং আমাদের এই মহৎ যে কাজ উমরাটা কবুলের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব, ভুল ত্রুটি থেকে ক্ষমা চাইবো, আল্লাহ যেন শয়তান থেকে আমাদেরকে পানা দেয়। এরপরে দুই রাকাত নামাজের পরে দোয়া করার পরে আমরা উমরার নিয়ত করব। উমরার নিয়তটা এইভাবে হবে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। এটা বাংলায় করা যায় এভাবে যে আল্লাহ, আমি উমরার নিয়ত করতেছি, আপনি সহজ করেন, আপনি কবুল করেন। বাস, উমরার নিয়ত হয়ে গেল। চাই বাংলায় করেন, চাই আরবিতে করেন, যেভাবে করেন, উমরার নিয়ত হয়ে গেল। উমরার নিয়ত হওয়ার পরে আপনার এখন কাজ হলো তালবিয়া পড়া। তিনবার তালবিয়া পড়া ওয়াজিব, তিনবার পড়া সুন্নাহ। তো তালবিয়া আমরা যখনই পড়বো তখনই তিনবার পড়বো। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে আমরা তিনবার আদায় করব।
তিনবার আদায় করার পরে আমরা এখন সামনে অগ্রসর হইতে থাকবো, চলবো। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর ঘর দেখবো না ততক্ষণ পর্যন্ত আমরা এই তালবিয়া পড়বো। মাঝে খাওয়ার দরকার হইলে খাবো, ঘুমানোর দরকার হইলে ঘুমাবো, ঘুম থেকে জাগলে আবার আমরা শুরু করব লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এভাবে তালবিয়া কতক্ষণ পর্যন্ত, মক্কায় গিয়ে হারাম শরীফে গিয়ে আল্লাহর ঘর দেখা পর্যন্ত এই তালবিয়া চলবে। যখন আল্লাহর ঘর দেখব তখন আমরা মন খুলে আল্লাহর কাছে প্রার্থনা করব। প্রথম আল্লাহর কাছে যে দোয়া, আল্লাহর ঘর দেখে যে দোয়া মানুষ করে, সর্বপ্রথম যে দোয়াটা করে আল্লাহ সে দোয়া কবুল করেন। এই জন্য আমরা আমাদের যেটা সবচেয়ে বেশি জরুরি আল্লাহর কাছে আমরা সেটাই চাইবো। জায়েজ মাকসুদগুলার ব্যাপারে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব। আল্লাহ আমাদের সেই দোয়াগুলো আমাদের আবেগ মাখা হৃদয় নিয়ে আমরা আল্লাহর দরবারে সবকিছু উজাড় করে দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। তারপর এখানে আরেকটা কথা রইল, যখন আপনার এহরাম বাঁধবেন, এহরাম বাঁধার আগে নামাজ পড়ে সুগন্ধি লাগাইতে চাইলে সুগন্ধি লাগানো যাবে, কিন্তু এহরামের পরে, এহরাম করার পরে, নিয়ত করার পরে আর সুগন্ধি ব্যবহার করা যাবে না। এহরাম বাঁধার পরে কিছু কাজ নিষিদ্ধ হয়ে যায়, যে কাজগুলা সচরাচর আমরা করে থাকি কোনো পাপ হয় না, কিন্তু উমরার যখন এহরাম বাঁধবে, হজের যখন এহরাম বাঁধবে তখন এই কাজগুলো আর করা যাবে না। সেই কাজগুলোর মধ্যে হলো, যখন আমরা এহরাম পরব তখন আমরা মাথা এবং মুখমণ্ডল, মাথায় টুপি দেব না এবং মুখমণ্ডল খালি রাখবো, মুখে, মুখে কোনো কাপড় দেওয়া যাবে না পুরুষের জন্য। আর মহিলারা মাথা ঢেকে রাখবে এবং মুখমণ্ডলে কাপড় না লাগাইয়া একটা ক্যাপ আছে, হাজিদের ক্যাপ, যে ক্যাপ ব্যবহার করলে মুখে কাপড় লাগে না কিন্তু পর্দা দেওয়া হয়, ওই ক্যাপ ব্যবহার করবে। পুরুষ সম্পূর্ণ মুখ খোলা রাখবে। তারপর শরীরে কোনো সুগন্ধি লাগাইতে পারবে না এবং চুল দাড়ি এগুলা কোনো কিছু কাটতে পারবে না, নখ কাটতে পারবে না, কোনো গাছের পাতা ছিঁড়তে পারবে না, এগুলি এগুলি হারাম। এই সমস্ত কাজগুলো করা যাবে না। আর কোনো গুনাহের কাজ করা যাবে না, পরস্পরের সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। এগুলি আল্লাহ পাক কোরআনের মধ্যে নিষিদ্ধ করে দিয়েছেন সমস্ত এই কাজগুলো। এবং শরীরে উত্তেজনা আসে এমন কোনো কথা বলা যাবে না। স্বামী স্ত্রীর সাথে যেভাবে কথা বলা যায়, যেভাবে এহরাম অবস্থায় এই সমস্ত উত্তেজনাপূর্ণ কোনো কাজ এবং কথাবার্তা বলা যাবে না, এগুলি সম্পূর্ণ নিষিদ্ধ আছে। এইভাবে যখন আমরা এই কাজগুলা শেষ করে আমরা যখন আল্লাহর ঘরের সামনে যাব, আল্লাহর ঘরের সামনে যাওয়ার পরে তালবিয়া শেষ দোয়া করে আমরা প্রথম যে কাজ উমরার, সেই কাজটা হলো এহরাম বাঁধা, একটা ফরজ। এইটা আদায় আমরা এটা তো করলামই। দ্বিতীয় আরেকটা ফরজ, সেটা হলো তাওয়াফ। এখন আমরা আল্লাহর ঘরের তাওয়াফ করব। তো তাওয়াফ কিভাবে করব? তাওয়াফ শুরুটা হবে হজরে আসওয়াদ থেকে। হজরে আসওয়াদের সামনে এসে আল্লাহর ঘরের সাথে হজরে আসওয়াদ লাগানো আছে, আর হজরে আসওয়াদ বরাবর আসি অপর সাইডে সবুজ বাতি লাগানো আছে। এই সবুজ বাতি এবং আল্লাহর ঘরে হজরে আসওয়াদ লাগানো আছে, দুইটার মাঝামাঝি এক সমানে দাঁড়িয়ে সেখানে দেখতে হবে এই হজরে আসওয়াদ বরাবর হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আমি এখানে নিয়ত করব, তাওয়াফের তাওয়াফ এখান থেকে শুরু করব। তাওয়াফ শুরু করতে আমরা হজরে আসওয়াদকে সুমো দিয়ে তাওয়াফ শুরু করব। যখন হজরে আসওয়াদ দুই হাত তুলে সুমো দিব তখন এইভাবে বলবো, বিসমিল্লাহ আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এই কথা বলে হজরে আসওয়াদে আমরা সুমো দিয়ে সামনে অগ্রসর হব। এবং আমরা যার যেই দোয়া মনে চায় সে দোয়া পড়বে, এখানে কোনো বাধা, কোনো রকম নিয়ম নেই। যে যার ইচ্ছা মতো যেভাবে মনে চায় সেভাবে দোয়া পড়বে, হয় আরবিতে না হয় নিজের ভাষায়, কোনো সমস্যা নেই। আল্লাহ সবকিছুই কবুল করেন, সবকিছুই শুনেন এবং সবকিছুই সব ভাষায় বুঝেন। এই জন্য আমরা নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করতে থাকবো যখন যে দোয়া আসে। তো এরপরে আসবে আপনার সামনে থেকে আসলে ঘুরে আসতে আসতে একটা জায়গা আসে, সেটা হলো রুকনে ইয়ামানি। এই রুকনে ইয়ামানি আসলে একটা দোয়া আছে, এই দোয়াটা সকলেই পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এই দোয়াটা আমরা রুকনে ইয়ামানি থেকে পড়তে পড়তে আমরা সামনের দিকে যাব হজরে আসওয়াদ। এরপরে যে কর্নারটা আসবে সেটাই হজরে আসওয়াদের কর্নার। হজরে আসওয়াদের কর্নারে যখন আসলাম তখন আমার এই একটা চক্কর হয়ে গেল, এই একটা তাওয়াফ সাতটা চক্করের মধ্যে একটা চক্কর কমপ্লিট হলো। এইভাবে আবার আমি যেখান থেকে হজরে আসওয়াদে আসি প্রথম তাওয়াফটা শুরু করলাম, সেই আবার হজরে আসওয়াদ থেকে ঘুরে মাকামে ইব্রাহিমকে পার করে, হাতিমকে পার করে আবার ঘুরে আমি আবার রুকনে ইয়ামানি হয়ে আবার দোয়া পড়ে এভাবে আমি আবার আসবো সেই হজরে আসওয়াদে। আবার হজরে আসওয়াদ থেকে শুরু, অর্থাৎ আমার তাওয়াফটা হজরে আসওয়াদ থেকে শুরু, যেখান থেকে শুরু ওখানে আসি এসে। এখন কেউ যদি তাওয়াফের সময় একটু আগায় গেল, হজরে আসওয়াদ থেকে তাওয়াফটা শুরু করলো না, তাহলে তার তাওয়াফটা সম্পূর্ণ হবে না। এই জন্য যেখান থেকে শুরু সেখানে আসি শেষ, তাহলে একটা তাওয়াফ পরিপূর্ণ হবে। এই তাওয়াফটা সাত চক্কর পরিপূর্ণ করাটা ফরজ। সাত চক্কর একবারে পরিপূর্ণ করলে একটি তাওয়াফ সম্পূর্ণ হবে। এই তাওয়াফটা সঠিকভাবে আদায় করা এইটা খুব খেয়াল, খুব জরুরি ভাবে এটা দেখতে হবে। এখন তাওয়াফের সময় মানুষ এদিক সেদিক তাকায়, খানাপিনা খায়, কিছু কিছু মানুষ আছে খাওয়া খানাপিনা খাওয়া খায়, কিন্তু আসলে এটা নিষিদ্ধ। এখানে তাওয়াফ অবস্থায় খাওয়া দাওয়া করা যাবে না, পানাহার করা যাবে না যদি না সে অসুস্থ হয়। হ্যাঁ, আর এখানে অজু অবস্থায়, সম্পূর্ণভাবে অজু অবস্থায় তাওয়াফ করতে হবে আল্লাহর ঘর। আল্লাহর ঘর অজু ছাড়া তাওয়াফ করা যাবে না। আর এইভাবে সাত চক্কর তাওয়াফ শেষ হওয়ার পরে আমরা মাকাম ইব্রাহিমের পিছনে চলে যাব। সেখানে যাইয়া যেখানে সুযোগ হয় মাকাম ইব্রাহিমের পিছনে যেখানে যে জায়গায় সুযোগ হয় দাঁড়ানোর, সেই জায়গায় দাঁড়ায়া দুই রাকাত নামাজ আদায় করবো। এটাকে ওয়াজিবুত তাওয়াফ বলা হয়। এই ওয়াজিবুত তাওয়াফ এটা হানাফি মাযহাব অনুযায়ী এটা ওয়াজিব, আর অন্যান্য মাযহাব অনুযায়ী এটা সুন্নাত। সুন্নাত হলেও এটা খুব স্ট্রং সুন্নাত, এটা গুরুত্বপূর্ণ সুন্নাত, এই নামাজ আদায় করতেই হবে। এরপরে নামাজ পড়ে একটু দোয়া, সংক্ষিপ্ত দোয়া করে আল্লাহর ঘরকে সামনে রেখে দোয়া করে তারপরে আমরা চলে যাব আর একটু সামনে সাইয়ের জন্য। পথে আমরা জমজমের পানি রাখা আছে, বিভিন্ন টেপেও আছে এবং ড্রামের মধ্যেও রাখা আছে, বিভিন্ন ভাবে ঠান্ডা গরম, আমার যার যা মনে চায় জমজমের পানি যেভাবে মনে চায় ওইভাবে খাবো। তবে খুব বেশি পানি খাওয়া যাবে না, যেহেতু হুজুর ব্যাপার আছে, অল্প করে এক গ্লাস পানি খেলে, হ্যাঁ, এবং চোখে মুখে জমজমের পানি দেওয়ার নিয়ম আছে, আপনি চোখে মুখে দিলেন কিন্তু জমজমের পানি নাপাক পানি নাপাক জায়গায় ফালানো যাবে না এবং দাঁড়ায় খাওয়া সুন্নাত। তো জমজমের পানিটা আমরা খাবো, জমজমের পানি খায়া তারপরে আমরা চলে যাব এখন সাই করার জন্য। মনে রাখা ভালো, এখানে সাইটা হলো ওয়াজিব। উমরা এবং উমরার মধ্যে দুইটা ওয়াজিব রয়েছে, একটা হলো সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, আরেকটা হলো হলক বা কসর, অর্থাৎ চুলকে ছোট অথবা একবারে ফেলে দেওয়া। তো এই হলক এবং কসর দুইটার একটা যে কোনো একটা কিছু করে নেব আমরা। তো এখন আমাদের হলো আমরা সাইয়ের জন্য যাচ্ছি, সাই করব। তো সাই করতে হলে যাইতে হবে সাফা এবং মারওয়া। সাফা মারওয়া আমরা সাই করব, সাইয়ের জন্য গেলাম এখন সাফায়। প্রথম আমরা আসবো সাফা পাহাড়ে। সাফা পাহাড়ের কোলে আসি আমরা আল্লাহর কাছে দোয়া করব। সেখানে দোয়া কবুলের জায়গা, আল্লাহর ঘরের দিকে তাকাইয়া, পশ্চিম দিকে আল্লাহর ঘরের দিকে তাকাইয়া আমরা আল্লাহর কাছে দোয়া করব, দোয়া করতে থাকবো। আর হলো এখান থেকে শুরু করা, যখন দোয়া শেষ হবে, দোয়া শেষ হওয়ার পরে আমরা আমরা শুরু করব তা সাই প্রথম সাফা থেকে। সাফা থেকে শুরু করার আগে দোয়া পড়বো। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবি ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। এরপরে আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আমরা সামনে অগ্রসর হব এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটা পড়বো। তারপরে দুরূদ শরীফ পড়বো আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা সাফা থেকে আস্তে আস্তে যাচ্ছি, এখন চলছি মারওয়ার দিকে। পথে আমরা যে সবুজ লাইট আছে মাঝখানে মাঝ বরাবর, এই জায়গায় আসলে আমাদের পুরুষদেরকে একটু দৌড়তে হবে, দৌড়াতে হবে। এখানে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে পানির জন্য দৌড় দৌড় দিয়েছিলেন। সেই জায়গায় আমরা একটু খুব জোরে না, একটু জোরে হাঁটবো আর কি, আর মহিলারা আস্তে হাঁটবে। অর্থাৎ জোর দিলেও খুব জোরে সোরে দৌড় না, দেখে শুনে দৌড় দিতে হবে, এখানে আস্তে ধীরে, খুব জোরে নয়। তো আমরা পুরুষরা দৌড় দেবো, মহিলারা আস্তে হাঁটবে। তারপরে আমরা দোয়া পড়তে যে যার মনে চায়, যেভাবে মনে চায় দোয়া পড়বো। এখানে আর কোনো নির্দিষ্ট দোয়া নেই, আমরা পড়তে থাকবো। এইভাবে মারওয়া যাব, মারওয়া যায়া মারওয়া থেকে আবার সাফায় আসবো, সাফা থেকে আবার মারওয়া, হ্যাঁ মারওয়া থেকে আবার সাফায়, সাফা থেকে আবার মারওয়ায়, এইভাবে যাইয়া সাত চক্কর শেষ করবো আমরা মারওয়ায়। তো যতবার আসবো আমরা ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ এই আয়াতটা পড়ে আমরা সামনে অগ্রসর হতে থাকবো। আর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ এবং দুরূদ দুরূদ শরীফ আমরা পড়বো। পড়ে এই সাইটা শুরু করব। এইভাবে আমাদের সাত চক্করে সাই শেষ হবে মারোয়ায়। এখন মারোয়ায় যাই আমরা আবু জাহেলের বাড়ির দিকে বের হয়ে যাব। আমাদের আরেকটা ওয়াজিব রয়ে গেছে, সেটা হলো চুল কাটা, হলক অথবা কসর করা। ছোট করলেও চলবে অথবা একবারে ফেলে দিলেও দিলেও চলবে। এক্ষেত্রে মহিলাদের ব্যাপারে, মহিলাদের জন্য সম্পূর্ণ চুল ফেলে দেওয়া না জায়েজ। মহিলাদের জন্য চুল, সমস্ত চুলগুলোকে মুষ্টি করে একদম মাথা থেকে এক কর পরিমাণ ফেলে দিলে চলবে। এটা পুরো মাথা থেকে সবগুলো একসাথ করে নিয়ে একদম মাথা থেকে এক কর, এটা হলো মহিলাদের জন্য। যখন আমরা এই হলকটা করব অথবা কসর করে ফেলবো, তখন আমাদের উমরার সম্পূর্ণ কাজ হয়ে গেল। এখন আবার আমাদের আর উমরার কোনো কাজ রইল না। এইভাবে আমরা একটি সম্পূর্ণভাবে একটি সফল উমরা করতে পারি আলহামদুলিল্লাহ।